নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি সম্পূর্ণ niramish ghugni recipe, যা এইভাবে বানালে রুটি, পরোটা, লুচির সাথে অসাধারণ লাগবে খেতে। এই স্বাদটাই হয় অন্যরকম। এই সহজ পদ্ধতিতে নিরামিষ ঘুগনিটা আজ আমি কিভাবে করলাম তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি পরিমাণ মতন মটর আগের দিন রাতে ভিজোতে দিয়েছিলাম। মটরটা ভালোভাবে ভিজে গিয়েছে, মটরের জলটাকে ঝরিয়ে নেবো। এবার এদিকে একটা প্রেসার কুকার নিয়েছি, এবার জল ঝরিয়ে রাখা মটরটাকে প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখানে তিনটে মাঝারি সাইজের আলু খোসা ছাড়িয়ে নিলাম, গোটা আলু দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, আর দিয়ে দেবো সামান্য একটু লবণ, আর দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, নিয়ে এটা প্রেসারে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেবো। মটরটা কিন্তু গলিয়ে নেবো না, মটরটা গোটা থাকবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এটাকে সিদ্ধ করার পরে ফিরে আসছি। ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, ঠান্ডা করে নেওয়ার পরে দেখাচ্ছি, দেখুন মটরটাও এইভাবে ঠিক সিদ্ধ করে নিয়েছি আর আলুটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলুটাকে কেটে নেবো। এবার এদিকে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সরিষার তেল। এখানে কিছুটা নারকেলের কুচি নিয়েছি, দিয়ে দিলাম, ভেজে নেবো। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। নারকেল কুচি দিলে কি হয়, ঘুগনিতে মুখে বললে খেতে খুবই ভালো লাগবে। বাড়িতে থাকলে দেবে, না থাকলে না দিলেও হবে। নারকেলটাকে কিছুক্ষণ ভেজে নেবার পরে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু গোটা জিরা, দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। সমস্ত কিছুকে একটু ভাজা ভাজা করে নেবো, আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদার কাঁচা গন্ধ চলে গেলে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো, ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। এবার টমেটোটাকেও কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নিচ্ছি। টমেটোটা কিছুক্ষণ ভেজে নিতে হবে, তাহলে টমেটোটা গলে যাবে। তবে ঘুগনিটা অবশ্যই সরিষার তেলে করার চেষ্টা করবেন, এর স্বাদটা কিন্তু অন্যরকম হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদের গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, আর দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। অল্প জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেবো। সামনে পুজো এসে গিয়েছে, আমরা তো প্রত্যেকে বাড়িতে ঘুগনি বানাই, তবে এই ঘুগনিটা একবার বানিয়ে দেখতে পারেন, অপূর্ব লাগবে খেতে। বাড়ির প্রত্যেকের কিন্তু খুব পছন্দ হবে। খুব সহজেই ঝটপট বানিয়ে নেওয়া যায়। মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। সময় ধরে একটু কষিয়ে নিতে হবে, তাহলে এটা খেতে ভালো লাগবে। এবারে যে নারকেলটা ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম।
আর এখানে সিদ্ধ করে রাখা আলুটা এইভাবে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আলুটাকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেবো। এই ঘুগনিটা যেমন সহজে বানানো যায় তেমন অসাধারণ হয় খেতে। অবশ্যই পুজোতে প্রত্যেকে একবার বানিয়ে দেখতে পারেন। কিছুক্ষণ আলুর সঙ্গে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবারে সিদ্ধ করে রাখা মটরটাকে দিয়ে দিচ্ছি। মটর আর আলুটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেবো। সমস্ত কিছুকে ভালোভাবে একটু নাড়িয়ে নিচ্ছি। ঘুগনিটার মধ্যে খুব বেশি জল আমি দেবো না, মটরের মধ্যে যেহেতু জল ছিল তাই অল্প একটু জল দিলাম। ঘুগনিটা একটু মাখা মাখা হলে খেতে ভালো লাগবে। এবার ওপরে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। সব কিছুকে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। কি অসাধারণ লাগবে যে ঘুগনিটা খেতে, আর নারকেল দেওয়ার ফলে মুখে পড়বে নারকেলগুলো, খুব ভালো লাগবে খেতে। এবার ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেবো। ফিরে আসছি কিছুক্ষণ পরে, মাঝে ঢাকা খুলে দেখে নিয়েছিলাম। এবার শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু মিষ্টি, তাতে স্বাদটা ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এবার সব কিছুকে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে তা দেখেই বোঝা যাচ্ছে। দেখুন ঘনত্বটাও কেমন আছে, একেবারে পাতলা নয় আর শুকনোও নয়, এর মাখা চাকা খেতে খুবই সুন্দর লাগবে। গ্যাসটা বন্ধ করে ঢাকা দিয়ে একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি, তারপরে আপনাদের সঙ্গে পরিবেশন করে দেখাবো। দেখুন কি অপূর্ব লাগছে দেখতে। এবার এটাকে একটা পাত্রের মধ্যে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে। হয়ে গিয়েছে niramish ghugni recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে।